হরে Krishna. তো আজকের ভিডিওটা ঠিক এইভাবেই শুরু করি। তো আজকের টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো আজকে কী টপিকের ভিডিও হতে চলেছে। তো গত বছর ন্যায় এবছরও আমাদের ঠাকুরের সেবা হতে চলেছে। তো আজকের অধিবাস, কালকে ঠাকুরের ভোগ সেবা। তো সকাল থেকেই সব তোড়জোড় শুরু হয়েছে, প্যান্ডেল হয়েছে, তোমাদের দেখিয়েছি, সাজানোর কাজ চলছে, ঠিক আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো continue. Hello guys, welcome back to my YouTube channel Rabi Rumi ব্লগে তোমাদের সকল বন্ধুদের জানাই স্বাগত। তো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো কোন টপিকের ভিডিও হতে চলেছে। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। এখানে সাজানোর কাজ চলছে। তো গুরুদেব এসে গেছে এখানে, ইউটিউব ভিডিও হচ্ছে, গাঁথার কাজ চলছে। রুমি এখানে মালা গাঁথছে। রুমি শুধু ন্যাকামোটা দেখো এর, খুবই শর্ট জায়গা, তো এইটুকুন জায়গার মধ্যেই সব ম্যানেজ করে নিতে হবে। তো এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে সব গায়করা থাকবে, খুবই কষ্টের মধ্যে থাকতে হবে ওদেরকে জানি। আর এখানে মাইক সেট চলে এসছে, গান হবে ঠিক এই জায়গাটাতেই। এখানে সাজানোর কাজ চলছে, এখনও হাতে মালা আছে দেখতে পাচ্ছ। আর এদিকটা হবে রান্নার কাজ, তো এদিকে সব রান্না বান্না হবে। গানের দল সব লোকেরা চলে এসছে, এদের গুরুদেবে আমাদের সব সাজানো হয়ে গেছে, আমাদের বাসর সাজানো হয়ে গেছে। তো চলো দেখাই, এদিকে বক্স চলছে, তো বক্সের প্রচুর আওয়াজ হচ্ছে, সেই জন্য আমি ঘরেই ভিডিওটা শুরু করছি। তো চলো বাইরে নিয়ে যাওয়া যাক। তো বাসর সাজানো কমপ্লিট,
ব্যাস। গোপাল, ছোট্ট গোপালকে দেখো।
তো বক্স একটা এদিকে লাগানো হয়েছে। দাদু দাদু একটু হাই করে দাও, হাই হ্যালো করে দাও। এটা আমাদের রাঁধুনি দাদু। এটা যখন গানে বসবে তো তখন লাস্ট টাইম ভিডিওটা শুরু করবো আবার। তো চলো এখন।
নমস্কার হচ্ছে তোমার ভালো করে জল দাও। গন্ধ যুগলায় নমো, পুষ্প যুগলায় নমো, ধূপ যুগলায় নমো, দীপ যুগলায় নমো, নৈবেদ্যং যুগল চরণে নিবেদয়ামি। এবার
তো ফ্রেন্ডস অধিবাস উঠছে, তো সেই ভিডিও তোমাদের দেখাবো। তো চলো, ওরা এই গান শুরু করছে, তো গুরুদেব ওদিকে পুজো স্টার্ট করে দিয়েছে, তোমাদের চলো দেখাই। তো চলো।
আপনি নিতাই ধনে লয়ে বালা চন্দনে আপনি।
একদিকে বসেছে অধিবাস আর অপর দিকে চলছে আরতি। তো দেখো সেই ভিডিও।
সামনে রাখ।
গায়ক আশ্রয় নেমে পড়েছে। তো অধিবাসের হওয়ার পর লীলা গান হবে। তো দেখতে পাচ্ছ গান শুরু হয়ে গেছে। তো ফ্রেন্ডস শুরু হয়ে গেছে ভোরবেলার মঙ্গল আরতি। তো মঙ্গল আরতি দিয়ে শুরু হচ্ছে সকালটা, অধিবাসের পরের দিন সকাল এটা। সকালবেলায় হয়ে গেল মঙ্গল আরতি, তোমাদের দেখালাম। তো এদিকে চলছে গান, এদিকে গান চলছে। তো সকালে মঙ্গল আরতি হয়ে গেল। তো এরপরেও আরো সকালবেলা দেখা হবে, সেখানেও দেখাবো। তো চলো কন্টিনিউ দেখতে থাকো সকালবেলা। তো দেখো, তো আমাকে দাঁড়াতে বেশি ভিডিও করতে পারবো না, কাউকে ধরিয়ে দেবো ক্যামেরাটা।
হরে Krishna.
এ নাও দাদা, ভিডিওটা করো আমারটাতে, ভালো করে করবে।
Radhe Radhe. জয় শ্রী গুরু নিতাই গৌর হরি বল। হরে Krishna. Radhe Radhe.
গৌর নিতাই নগর ভ্রমণ থেকে আসার পর মিষ্টি খাওয়ানো হচ্ছে। এটা নগর ভ্রমণ থেকে আসার পরের দৃশ্য।
নগর ভবনে গেছিলাম, ওখান থেকে এসে তো এইদিকে সবাইকে খাওয়ানো হলো, তো খাইয়ে সব রেডি হচ্ছে। তো ভোগটা সাজানো হচ্ছে, তো চলো তোমাদের ভোগ সাজানোটা দেখাই। হচ্ছে তো ভোগ সাজানো রেডি, সেই জন্য আজকে পুজো দিতে এসেছি মা শীতলা মায়ের মন্দিরে। তো দেখো এই হচ্ছে মা শীতলা মনসা মা, তো এখানে পুজো দিতে আসছি। এরপর যাবো মা রাজবলি মায়ের মন্দিরে। ফ্রেন্ডস এসে গেছি শীতলা মা থেকে ঘুরে, তো ওখানে পুজো দেওয়া হয়েছে। তো যাচ্ছি রাজবলি মায়ের মন্দিরে, তো এসে গেছি এখানেও। তো দেখো এলাকা চত্বরটা। পুজো দিয়ে চলে এসেছি বাড়ি। তো বাড়ির সামনে গান চলছে আর ভেতরে নিচে ঠাকুরমশাই পুজো করছে।
হরে Krishna
তো চলো তোমাদের দেখাই গানটা হচ্ছে কেমন
হরে Krishna
Hare Krishna Hare Krishna
Krishna Hare Krishna
Krishna Krishna Hare Hare, Hare Ram, Ram Ram.
ভান্ডারী দ্বারে বিতরণ করেন অবধূত।
আরতি হচ্ছে, এদিকে গান হচ্ছে, তো চলো দেখতে থাকো।
তোমরা উলু উলু দাও শঙ্খ বাজাও, উলু উলু, তোমরা উলু উলু দাও শঙ্খ বাজাও। ভগবান নর হরি
বলে ধরিয়া
ওগো এত বলি নিত্যানন্দ দধি ভাণ্ড লইয়া,
এত বলে নিত্যানন্দ দধি ভাণ্ড লইয়া,
তিনবারে ভূমে রাখি দণ্ডবত হইয়া,
তিনবারে ভূমে রাখি দণ্ডবত হইয়া,
ও গো তিনবারে ভূমে রাখি দণ্ডবত হইয়া,
তিনবারে ভূমে রাখি দণ্ডবত হইয়া,
এত বলি নিত্যানন্দ দধি ভাণ্ড লইয়া,
এত বলে নিত্যানন্দ দধি ভাণ্ড লইয়া।
ও গো পুনরায় দধি।
তো ঠাকুরের সেবার পর এখানে ভক্তদের খাওয়ানোর ব্যবস্থা হয়েছিল, তো খাওয়ানো চলছে।
যাচ্ছে, সেখানে দুজনে খাবার চলে যাচ্ছে।
একদিন আর দেওয়া যায় মনে পড়লো একবার এরকম বলেছে তাহলে।
এত টাকাই তো যাচ্ছে বাটিতে করে।
তো ফ্রেন্ডস, ভিডিওটা এখানেই শেষ করছি। তো ঠিকঠাক টাইম মতন ভিডিওটা করতে পারিনি কাজের চাপের জন্য। তো বাইরে কোনো কাজ থাকলে এরকমই হয়, ঠিকঠাক টাইমে সব কিছু করা যায় না। কেননা যেহেতু ওইদিকে ব্যস্ত ছিলাম সেই জন্য ভিডিওটা ঠিকঠাক টাইমে করতে পারিনি। যতটা পেরেছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট অবশ্যই করবে। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হবে পরে নেক্সট কোনো ভিডিওতে।